না যায়।
তাহলে আমরা বুঝতে পারলাম যে আপনার মতামত মোটামুটি আপনি যেদিকে বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে যে নির্বাচনটা যত দ্রুত হয় সেটাই হচ্ছে মঙ্গলজনক আপাতত দেশের জন্য বা এই বিপ্লবের জন্য, বিপ্লবটাকে স্পিডটাকে ধরে রাখার জন্য। স্যার আরেকটা বিষয়, দীর্ঘদিন আমরা যদি দেখি তাহলে অ্যানালাইসিস করে দেখা যায় যে জামাত এবং বিএনপি ঐক্যের মধ্য দিয়ে বা জোটের মধ্য দিয়ে গিয়েছে, তাদের ভেতরে একটা জোট ছিল কয়েক যুগ ধরেই, সেই জোটটা এখন নেই। এটা আপনার আসলে কি মনে হচ্ছে যে বিষয়টা?
এটা আসলে জামাত এবং বিএনপি অলীক ভাবনায় তারা গা ভাসিয়ে দিয়েছে। অলীক ভাবনায় গা ভাসিয়ে দিয়েছে অর্থ হলো যে এক শেখ হাসিনা পালিয়েছে কিংবা মুখস্থ কিছু মানুষ বিদেশে পালিয়েছে, আওয়ামী লীগ নিঃশেষ হয়ে গেছে, বিষয়টা এমন না। সেটা আমরা দেখতে পাচ্ছি যে ফেব্রুয়ারি মাস জুড়ে তারা যে কর্মসূচি দেওয়ার ধৃষ্টতা দেখাচ্ছে, এই ধৃষ্টতার প্রতিবাদ জানাচ্ছি। এটি হলো তারা যার যার মতো দল গোছানোর চেষ্টা করছে, সমন্বয়করা জামাতের সাথে লিয়াজো করে কাজ করছে। বিএনপি একটি আসলে মূলত হলো আপনার সেকুলার দল, হ্যাঁ, বিএনপি একটি সেকুলার দল, কাজেই বিএনপি তো আপনার এদেশের কোনো মৌলবাদী দল না এবং ধর্মীয় কোনো দল না। ধর্মের ব্যবসা নিয়ে বিএনপি রাজনীতি করে না। তারা ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী নির্বিশেষে আপনার সবাইকে নিয়ে বাংলাদেশের সকল মানুষকে অংশগ্রহণে তারা একটি রাজনৈতিক দল গঠন করে। কাজে কাজেই আদর্শগতভাবে বিএনপি এবং জামাতের পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, ধর্মের কথাটা যখন বললেন তখন আমরা কিন্তু এখন অনেকাংশেই দেখতে পাচ্ছি যে দেখা যাচ্ছে বিভিন্ন জন বা ধর্মীয় বিভিন্ন রাজনৈতিক দল উঠে আসছে। এই ক্ষেত্রে আপনার কাছে কতটুকু মনে হয় যে এই ধর্মীয় রাজনৈতিক দল বা আমরা যদি বলি মৌলবাদী দল, তারা কতটুকু ক্ষমতায় আসতে পারে বলে আপনি মনে করেন?
আমরা বিশ্বায়নের যুগে বসবাস করছি মাহবুব। সেই বিশ্বায়নের যুগে আসলে মৌলবাদের এবং ধর্ম অন্ধতার কোনো ঠাঁই নেই। ধর্ম থাকবে, ধর্ম যার যার, হিন্দুরা হিন্দু ধর্ম পালন করবে, মুসলিমরা মুসলিম ধর্ম পালন করবে, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম পালন করবে, বৌদ্ধিস্টরা বৌদ্ধ ধর্ম পালন করবে। বাংলাদেশ তো এমন না যে ইসলামী রাষ্ট্র, তো ইসলামী রাষ্ট্র যেহেতু না বাংলাদেশ, কাজেই বিভিন্ন ধর্ম অবলম্বী মানুষ বিভিন্ন ধর্ম পালন করবে। এখন যে জায়গায় পাড়া দিয়েছে সেটি হলো ইন্ডিয়া যে এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে, র যে এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে, সেই এজেন্ডাটা হলো যে যে কোনোভাবেই বাংলাদেশকে চিহ্নিত করা যে এটা একটি জঙ্গিবাদী রাষ্ট্র কিংবা মৌলবাদী রাষ্ট্র। সেই জায়গায় আমরা পাড়া দিই কিনা এই দিকটি কি ভেবে দেখতে হবে। কারণ বাংলাদেশ কিন্তু মোটেই মুসলিম কান্ট্রি না, বাংলাদেশের সংবিধান কিন্তু তা বলে না। এবং ৭১-এর যদি মূল্যবোধ আমরা চিন্তা করি তাহলে সেখানে কিন্তু এরকম কোনো ঘোষণা ছিল না যে আমরা বাংলাদেশকে ইসলামিক কান্ট্রি বানাবো। এবং যদি আমরা জুলাই বিপ্লবের স্পিরিটটা দেখি, জুলাই বিপ্লবের স্পিরিটটা কিন্তু ছিল বৈষম্যের বিরুদ্ধে। এখন যদি আমরা এখানে একটি ধর্মীয় শাসন চালু করি, সেটাও কিন্তু এক ধরনের বৈষম্য। তার মানে হিন্দু জাতিগোষ্ঠীর উপর একটা বৈষম্য সৃষ্টি করা হবে, যেটা ইন্ডিয়া চাচ্ছে বিশ্বকে দেখানোর জন্য। এই বিশ্বায়নের যুগে মৌলবাদ এবং ধর্মান্ধতার এবং জঙ্গি রাষ্ট্রের কোনো স্কোপ নাই।
মানে একটা জঙ্গি রাষ্ট্র, হ্যাঁ, একটা মানে ইন্ডিয়া চাচ্ছে আমাদের দেশটা একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রকাশ।
জঙ্গি তকমা দিতে চাচ্ছে, যেখানে জামাত অত্যন্ত মোটা দাগে ভুল করছে বলে আমার ধারণা।
হ্যাঁ, আচ্ছা।